আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বুটিক্স কুইন থেকে। আর আজকে আপনাদেরকে কটন বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো সম্পূর্ণ নতুন ডিজাইনে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক বড় চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন আপনারা কটনের মধ্যে।
নামাজি ওড়না,
এগুলো কিন্তু নতুন মডেলে চলে আসছে বুটিক্স কুইনে, আর আপনারা অনেকেই চেনেন এই দোকানটা। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। প্রাইসটা কত থাকবে?
মাত্র এগারোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। আজকে কিন্তু বুটিক্সের অনেক কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এখন আরেকটা দেখাচ্ছি, এটা কি কাপড়ে ভাইয়া?
সম্পূর্ণ কটন, সবগুলো জামা কটন।
এটা সম্পূর্ণ কটনের মধ্যে আপনাদের দেখাচ্ছি, কিছু কারচুপির কাজ করা থাকবে হালকা। ওকে, সম্পূর্ণ কটনের এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা এমব্রয়ডারি কাজ আছে, ছিটানো করে এমব্রয়ডারি।
ওকে, এটার সাথে একটা সেলর থাকবে আর একটা ওড়না থাকবে।
এটা সালোয়ার, এটা ওড়না, প্রত্যেকটা বড় ওড়না।
প্রাইসটা কত পড়বে?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে থাকবে কটন বুটিক্সের মধ্যে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। এখন যেটা দেখাচ্ছি এটাও কটনের মধ্যে। এখানে দেখেন খুব সুন্দরভাবে দেখেন ডলার ওয়ার্কের কাজ করা আছে মিররের, খুব সুন্দর দেখেন কটনের মধ্যেই পাচ্ছেন। প্রাইসটা কত থাকবে?
মাত্র এক হাজার টাকা দাম।
এটার প্রাইসটা পড়বে এক হাজার টাকা।
আর যারা ব্যবসার জন্য নেবে ওটার প্রাইস আরো কম থাকবে,
যারা ব্যবসার জন্য নেবেন ওটার প্রাইসটা কম থাকবে, আপনারা ভাই ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন পাইকারি প্রাইসে। এই যে দেখেন এই আরেকটা, এটাও কটনের মধ্যে পাচ্ছেন। এখানে দেখতেই পাচ্ছেন মিরর ওয়ার্কের কাজ করা, কিন্তু সুতো দিয়ে লক করা আছে, অনেক সুন্দর কটনের মধ্যে। ওকে, প্রাইসটা কত থাকবে?
এগারোশো টাকা। হাতা কিন্তু স্টাইলিশ,
এটার প্রাইসটা থাকবে কিন্তু এগারোশো টাকা। হাতায় দেখেন টাসেল দেওয়া আছে। ওকে, সেলর আর অন্য দেখিয়ে দিল ভাইয়া।
সালোয়ার আর ওড়না। হোয়াইট কালার দেখা একটু,
এখন আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে একটা বুটিক্সের দেখাবো, খুব সুন্দর। এটা কিন্তু আপনাদের অনেকেরই পছন্দ হবে। গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর দেখেন হোয়াইট কালারের মধ্যে প্যানেলও কাজ করা, সুতোর কাজ করা। ওকে, হাতাও কাজ করা থাকবে।
হাতাও কাজ করা আছে,
এটা হোয়াইট কালারে পাচ্ছেন আপনারা।
সালোয়ার এবং ওড়না, মাত্র এগারোশো টাকা।
সেলরটা কিন্তু অনেক সুন্দর অ্যাশ কালারে। এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। ওকে, এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো খাদি কটনের মধ্যে।
এই ডিজাইনটা দেখাই, খাদি কটন।
উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এখানে ডলার ওয়ার্কের কাজ করা থাকবে, শেরন স্টাইলের কাজ করা, অনেক সুন্দর। ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে সালোয়ার থাকছে একটা প্যান্ট কাটিং, ওড়নাটা থাকছে সম্পূর্ণ তাঁতের মধ্যে।
এটার সাথে একটা সেলর থাকবে। আর অন্যটা কিসের উপর? অন্যটা সম্পূর্ণ তাঁতের উপর। আর এই জন্যই কিন্তু ভাইয়া অন্যটা আপনাদেরকে খুলে দেখাচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর। প্রাইসটা কত পড়বে?
দুইটা কালার থাকছে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
দুইটা কালার
দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি। এগুলো আপনারা এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এগারোশো পঞ্চাশ।
ওকে, পরবর্তী ডিজাইনে যাচ্ছি।
আরেকটা কটনের ডিজাইন দেখে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এটা কটনের না?
জি পিওর কটন,
এটা কটনের মধ্যে, পিওর কটনে। ওকে, এটার প্রাইসটা কত পড়বে?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
সালোয়ার ওড়না দুইটা কালার থাকছে, এটা পেস্তা গ্রিন কালার, এক হাজার পঞ্চাশ।
সেলর অন্য সহকারে পেয়ে যাবেন। এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন পেস্তা গ্রিন কালার। ওকে, এক হাজার পঞ্চাশ। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের কালেকশন থাকবে কটনের মধ্যে। ওকে, এখন কিন্তু আরেকটা দেখাবো অনেক সুন্দর। এই যে দেখেন এটা কাঠালি কালারের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু শেরওয়ানি স্টাইলে সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর কটনের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর এটা নতুন মডেলে। ওকে, এই যে দেখেন সেলোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে, ওনাটা ম্যাচিং থাকবে, দুইটা কালার।
এটা সালোয়ার ওড়না, দুইটা কালার থাকছে, এগারোশো।
প্রাইসটা কত?
এগারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো এখন ইস্টার্ন প্লাজা থেকে আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর। দেখেন পাইকারি নিলেও যোগাযোগ করতে পারেন,
এছাড়া মার্কেট চিনতে অসুবিধা হলে আমাদেরকে কল করলে হবে।
আপনারা কল করলেও হবে, আপনারা কল করলে ভাইয়া কিন্তু বলে দিবে আপনারা কীভাবে আসবেন, কীভাবে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। এখন অন্য আরেকটা কালারে দেখাচ্ছি, গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা অন্য আরেকটা ডিজাইনে, এটাও কটনের মধ্যে পাচ্ছেন, সি গ্রিন কালারের মধ্যে।
সি গ্রিন কালারের মধ্যে এটা সালোয়ার এবং ওড়না এক হাজার পঞ্চাশ।
সেলোয়ারটা কন্ট্রাস্টে থাকবে, দেখেন অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে দেখাচ্ছি সবগুলোর সাইজ।
এবার বুটিক্সের মধ্যে গর্জিয়াস, এটা
এটা গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন, সুতোর এমব্রয়ডারি কাজ করা পুরো বডিতে। আচ্ছা, এগারোশো টাকা দাম পড়বে।
এগারোশো টাকা দাম পড়বে। এটা সালোয়ার এবং ওড়না।
এই যে সেলোয়ার আর ওড়না দেখিয়ে দিল ভাইয়া।
আবার ব্ল্যাক দেখে
এখন আপনাদের ব্ল্যাক কালার মধ্যে একটা দেখাবো বুটিক্সে, এটা কটনের থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন এটা খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কে কাজ করা, অনেক সুন্দর, কটনের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর, নতুন ডিজাইন কিন্তু।
এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা থাকছে ওড়না, এটা সালোয়ার।
ওকে, এই যে দেখেন ওড়নাটা আর এটা সেলোয়ারটা দেখেন অনেক সুন্দর।
এই ডিজাইনটা দেখুন, হালকা
আজকে সব আপনাদের বুটিক্সের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি কটনের নতুন মডেলে। এটা গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতেই পারছেন, কটনের মধ্যে প্যানেলে কাজ করা আছে। ওকে, সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে কি দিচ্ছেন?
সালোয়ার, দেন এটা দুপাট্টা এক হাজার পঞ্চাশ।
এই যে সেলোয়ার আর এই একটা ওড়না। প্রাইসটা কত থাকবে? এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে পাবেন আজকের ড্রেসগুলো।
এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, কারচুপি কাজ করা,
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে, মিররের কাজ করা আছে কটনের মধ্যে।
এটা মিডলে কাজ করা।
ওকে, এটার সাথে কি আছে?
এটা সালোয়ার, এটা ওড়না, দুইটা কালার থাকে।
সেলোয়ার আছে, একটা ওড়না আছে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ, দুইটা কালার।
এটার প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা কালার, দুইটা কালার।
জি, দুইটা কালার,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো দেখাচ্ছি ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি মাপে। এখন আরেকটা কটনে দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কে কাজ করা, অনেক সুন্দর দেখেন কটনের মধ্যে, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এটার সাথে কন্ট্রাস্টের একটা সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে কন্ট্রাস্টে। কালার আছে একটাই কালার।
একটাই কালার,
ওকে, অন্য একটা মডেলে যাচ্ছি, এটাও আপনার মিরর ওয়ার্কের মধ্যেই পাচ্ছেন, খুব সুন্দর কটনের মধ্যে দেখেন, সব নতুন ডিজাইনে থাকবে। এগুলো আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন।
এক হাজার পঞ্চাশ,
এটার প্রাইসটা কত পড়বে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা ডিজাইন দেখাবো, market challenging প্রাইসে দিচ্ছে।
মানে এই প্রাইস market challenging price,
এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে কটনের মধ্যে দেখেন অনেক সুন্দর। প্রাইসটা কত থাকবে?
এটা এক হাজার পঞ্চাশ।
এটাও এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন প্রত্যেকটার সাথে সেলোর একটা ওড়না আছে।
এটা
ওকে, এখন আরও কিছু দেখাবো আপনাদের, যারা একটু ডিপ ব্ল্যাক কালারের মধ্যে নিতে চান।
এটা দেখেন,
এই যে দেখেন এটা ডিপ ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ আপনারা কিন্তু মিরর ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের।
এটা ওড়নাটা থাকবে টিস্যুর মধ্যে,
এটার ওড়নাটা থাকবে টিস্যু কাপড়ে। ওকে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশনে অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
এগারোশো টাকা পিওর কটন,
এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর দেখেন। এটার প্রাইসটা কত পড়বে?
এগারোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। ওকে, এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওতে যারা নতুন আসছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বুটিক্স কুইন, শপ নম্বর হচ্ছে three by seventy Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর এখান থেকে চাইলে আপনারা খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।